আমরা সবাই জানি স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত, কিন্তু মানে বেশিরভাগ সময় আমরা হয়তো পারি না।
হুম।
আজ আমরা একটা বেশ মজার ধারণা নিয়ে আলোচনা করব। হয়তো সমস্যাটা আমাদের প্লেটে কি আছে তা নয়,
বরং আমাদের মাথায় কি চলছে সেটাই আসল।
একদম। আমাদের কাছে কয়েকটি সায়েন্টিফিক রিসার্চ, একটা বেশ বড় রিভিউ আর এমনকি প্রাচীন ভারতীয় ঐতিহ্য নিয়েও একটা লেখা আছে।
ঠিক।
আজ আমরা দেখব এই মাইন্ডফুল ইটিং বা মন দিয়ে খাওয়া, এটা কি শুধু একটা নতুন ট্রেন্ড, নাকি খাবারের সাথে আমাদের সম্পর্ক বদলে দেওয়ার একটা শক্তিশালী বিজ্ঞানসম্মত উপায়?
ঠিক তাই।
আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই ধারণাটার গভীরে যাওয়া। মন দিয়ে খাওয়া বলতে ঠিক কি বোঝায়? এটা কি সত্যি আমাদের ওজন, খাদ্যাভ্যাস বা মানসিক স্বাস্থ্যের উপর কোনো প্রভাব ফেলে?
চলুন এর পেছনের বিজ্ঞান আর ঐতিহ্য দুটো একটু খতিয়ে দেখি।
চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক।
হুম।
মাইন্ডফুল ইটিং এই শব্দটা শুনলেই অনেকে ভাবেন এর মানে হয়তো শুধু ধীরে ধীরে চিবিয়ে খাওয়া। কিন্তু ব্যাপারটা কি এতটাই সহজ?
হুম এ ধারণাটা আসলে আরও অনেক গভীর। দু হাজার সতেরো সালে ওয়ারেন আর তার সহকর্মীরা অনেকগুলো গবেষণার উপর একটা রিভিউ করেন।
আচ্ছা।
তাদের মতে মাইন্ডফুল ইটিং মানে হল খাওয়ার প্রত্যেকটা মুহূর্তে পুরোপুরি সচেতন থাকা। এর মধ্যে যেমন আছে সচেতনভাবে খাবার বেছে নেওয়া, নিজের শরীরের সংকেত বোঝা, মানে কখন সত্যি খিদে পেয়েছে আর কখন পেট ভরে গেছে সেই পার্থক্যটা ধরতে পারা।
হুম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা?
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল খাবারের গন্ধ, স্বাদ, তার টেক্সচার, এগুলো আমাদের ইন্দ্রিয়র উপর কী প্রভাব ফেলছে সেদিকে মনোযোগ দেওয়া। মানে সোজা কথায় খাওয়ার সময় শুধু খাওয়া।
অর্থাৎ মনোযোগটাই আসল। আমাদের হাতে যে একটা লেখা আছে সেখানে প্রাচীন ভারতীয় ঐতিহ্যের সঙ্গে এর একটা দারুণ সংযোগ দেখানো হয়েছে।
হ্যাঁ, মা অন্নপূর্ণাকে সম্মান জানানোর ওপর যে প্রবন্ধটা, সেখানে খাওয়ার প্রক্রিয়াটাকে একটা পবিত্র কাজ বা অন্নসেবনম হিসেবে দেখা হয়।
ইন্টারেস্টিং।
খাবারকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে দেখা হয় আর নীরবে কৃতজ্ঞচিত্তে খাওয়ার মাধ্যমে সেই বিশ্বাসকে সম্মান জানানো হয়। মানে বিশ্বাস করা হয় যে এতে খাবারের মধ্যে শান্তির শক্তি সঞ্চারিত হয়।
এটা একটা দারুণ আধ্যাত্মিক ধারণা, কিন্তু মানে একজন আধুনিক শ্রোতার কাছে এটা একটু অ্যাবস্ট্রাক্ট মনে হতে পারে।
ঠিক।
মজার ব্যাপার হলো আমাদের হাতে থাকা সায়েন্টিফিক গবেষণাগুলো যেন এই প্রাচীন ধারণাগুলোকেই ক্লিনিক্যাল ভাষায় ভাঙছে। যেমন উইঙ্কেন্সের দু হাজার কুড়ি সালের গবেষণাটা।
একদম ঠিক। ওই গবেষণাটি মাইন্ডফুল ইটিংয়ের চারটে আলাদা দিক চিহ্নিত করেছে, যা বুঝতে খুব সুবিধা হয়। প্রথমটা হলো ফোকাসড ইটিং, মানে খাবারের ওপর পুরো মনোযোগ দেওয়া।
আচ্ছা।
দ্বিতীয়টা হলো ক্ষুধা ও তৃপ্তির সংকেত মেনে খাওয়া, মানে শরীর কখন খেতে বলছে আর কখন বলছে পেট ভরে গেছে, সেই সিগন্যালগুলো বোঝা এবং সম্মান করা।
আর বাকি দুটো? আমার তো মনে হয় ওই দুটোই আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
নাকি স্ট্রেস থেকে খাচ্ছি।
ঠিক।
আর চতুর্থটা হলো মনোযোগ বিচ্ছিন্ন না করে খাওয়া, মানে খাবার সময় টিভি দেখা, মোবাইলে স্ক্রোল করা বা কাজ করতে করতে খাওয়া, এইসব বন্ধ করা।
এই শেষেরটা তো আমার নিজেরই খুব কঠিন মনে হয়। আমার অর্ধেক লাঞ্চ তো কম্পিউটারের সামনেই হয়।
আমারও তাই।
খাওয়ার এক ঘন্টা পর জিজ্ঞেস করলে হয়তো বলতেই পারবো না কি খেয়েছি।
একদম।
তার মানে গবেষণা অনুযায়ী আমি যখন অন্য কাজ করতে করতে খাই, তখন আমার মস্তিষ্ক যে পেট ভরে গেছে সেই সিগন্যালটা ঠিকমতো রিসিভ করতে পারে না, তাই তো?
ঠিক ধরেছেন। আপনি যখন অন্যমনস্ক থাকেন, তখন আপনার মস্তিষ্ক তৃপ্তির সংকেতগুলো মানে ইগনোর করে যায়, যার ফলে প্রয়োজনের চেয়ে বেশি খাওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
বেশ, ধারণাটা তো পরিষ্কার হলো। কাগজে কলমে শুনতে খুব ভালো লাগছে, শরীরের কথা শোনো, মনোযোগ দাও। কিন্তু আমি একটু সংশয়ী, আমাদের এই ব্যস্ত জীবনে এটা কি সত্যিই কাজে আসে?
হুম।
চলুন সবচেয়ে বড় প্রশ্নটা দিয়েই শুরু করি, ওজন। এটা কি ওজন কমাতে সাহায্য করে?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু হাজার সতেরো সালের ওই রিভিউ একটা মিশ্র কিন্তু আকর্ষণীয় চিত্র তুলে ধরে। সরাসরি ওজন কমানোর ক্ষেত্রে খুব জোরালো প্রমাণ কিন্তু পাওয়া যায়নি।
তার মানে এটা ওজন কমানোর কোনো ম্যাজিক সলিউশন নয়।
না, একদমই নয়। তবে বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে এটা ভবিষ্যতে ওজন বেড়ে যাওয়াটা আটকাতে বেশ কার্যকর হতে পারে। আর যাদের ওজন আগে থেকেই বেশি, তাদের ক্ষেত্রে ক্যালোরি গ্রহণের পরিমাণ কিছুটা কমেছে।
তার মানে দাঁড়িপাল্লার সংখ্যার ওপরের প্রভাবটা হয়তো নাটকীয় নয়। কিন্তু আপনি নির্দিষ্ট কিছু খাদ্যাভ্যাসের কথা বলছিলেন, আমার মনে হচ্ছে সেখানে এর আসল শক্তিটা লুকিয়ে আছে।
একদম, এখানেই এর আসল কার্যকারিতা। ওই রিভিউ অনুযায়ী মাইন্ডফুলনেস সবচেয়ে বেশি কার্যকর তিনটে ক্ষেত্রে।
কি কি?
প্রথমটা হলো বিঞ্জ ইটিং, মানে অল্প সময়ে অনিয়ন্ত্রিতভাবে প্রচুর পরিমাণে খাওয়া। দ্বিতীয়টা হলো ইমোশনাল ইটিং, মানে মানসিক চাপ বা দুঃখে বেশি খাওয়া।
আর তৃতীয়টা?
আর তৃতীয়টা হলো এক্সটার্নাল ইটিং, মানে বাইরের কোনো সিগন্যাল দেখে খাওয়া, যেমন ঘড়িতে খাওয়ার সময় হয়েছে দেখে বা কোনো খাবারের বিজ্ঞাপন দেখে খেতে বসা, যদিও হয়তো খিদে পায়নি।
আর এই অভ্যাসগুলোর ওপর এর প্রভাব কতটা শক্তিশালী?
বেশ শক্তিশালী। একাধিক গবেষণায় দেখা গেছে মাইন্ডফুল ইটিং বিঞ্জ ইটিংয়ের তীব্রতা আর সংখ্যা দুটোই কমাতে সাহায্য করে। এটা আসলে খাবারের সঙ্গে আমাদের সম্পর্কটাকেই বদলে দেয়।
খাবারের সঙ্গে সম্পর্ক বদলানোর এই ধারণাটা তো মানসিক স্বাস্থ্যের সঙ্গে সরাসরি যুক্ত। ডিপ্রেশন বা বিষণ্ণতার মতো বিষয়ের সঙ্গে এর কোনো যোগসূত্র পাওয়া গেছে?
হ্যাঁ, দু হাজার কুড়ি সালের ওই গবেষণাটা ঠিক এই বিষয়টাই খতিয়ে দেখেছে।
ওরা প্রায় এক হাজার মানুষের ওপর তিন বছর ধরে একটা স্টাডি চালায়।
তিন বছর, বেশ লম্বা সময়।
হ্যাঁ, ওরা দেখেছে যে মাইন্ডফুল ইটিংয়ের দুটো দিক, সচেতনভাবে খাওয়া আর অন্যমনস্ক না হয়ে খাওয়া, এই সময়ের মধ্যে ডিপ্রেশনের লক্ষণ কমাতে সাহায্য করেছে।
এক এটা একটু পরিষ্কার করা যাক। তার মানে এটা কাজ করে, কিন্তু কিভাবে? মানে মনোযোগ দিয়ে খেলে ডিপ্রেশন কমে কিভাবে? সংযোগটা ঠিক কোথায়?
এখানেই গবেষণাটা সবচেয়ে অবাক করার মতো তথ্যটা বেরিয়ে এসেছে। সংযোগটা হলো খাবারের পরিমাণ বা ডায়েট কোয়ান্টিটি।
খাবারের পরিমাণ?
হ্যাঁ, যারা বেশি সচেতনভাবে আর মনোযোগ দিয়ে খেয়েছে, তারা মোটের উপর কম ক্যালোরি নিয়েছে। আর এই কম ক্যালোরি গ্রহণ করাটাই ডিপ্রেশনের লক্ষণ কমার সঙ্গে সরাসরি যুক্ত ছিল।
দাঁড়ান, তার মানে তারা স্বাস্থ্যকর খাবার খাচ্ছিল কিনা, যেমন ধরুন মেডিটেরেনিয়ান ডায়েট, সেটা খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না। শুধু মোট ক্যালোরি কম খাওয়াটাই মূল বিষয়।
ঠিক তাই। আর এটাই এই গবেষণার সবচেয়ে বড় আহা মোমেন্ট। আমাদের সবসময় বলা হয় ভালো খেতে ভালো থাকতে, কিন্তু এই গবেষণাটা বলছে যে ডিপ্রেশনের ক্ষেত্রে কি খাচ্ছি তার চেয়েও কীভাবে খাচ্ছি সেটা বেশি গুরুত্বপূর্ণ হতে পারে।
এটা সত্যি অভাবনীয়। তাহলে এর মানে কি দাঁড়ালো? শুধু মনোযোগ দিয়ে খেলে আমাদের মস্তিষ্ক আর শরীরের ভেতরে এমন কি ঘটে যে এই পরিবর্তনগুলো হয়? এর পেছনের কৌশলটা কি?
এর পেছনের কারণগুলো বেশ আকর্ষণীয়। দু হাজার সতেরোর রিভিউটা কয়েকটা সম্ভাব্য প্রক্রিয়ার কথা বলেছে, যার কয়েকটা এফএমআরআই বা ফাংশনাল এমআরআই স্টাডিতেও সাপোর্ট পেয়েছে।
আচ্ছা।
প্রথমত, এটা শরীরের অভ্যন্তরীণ সংকেত সম্পর্কে সচেতনতা বাড়ায়। বিজ্ঞানের ভাষায় একে বলে ইন্টারোসেপশন।
ইন্টারসেপশন, শব্দটা একটু কঠিন।
সহজ করে বললে এটা অনেকটা আপনার শরীরের নিজস্ব ওয়েদার রিপোর্ট শোনার মতো। আপনার শরীর কিন্তু সব সময় সিগন্যাল পাঠাচ্ছে, এখন একটু খিদে পেয়েছে, পেট ভরে গেছে, আমি ক্লান্ত।
হুম।
মাইন্ডফুল ইটিং আমাদের এই ভেতরের বার্তাগুলো শুনতে সাহায্য করে। এফএমআরআই গবেষণায় দেখা গেছে এটা মস্তিষ্কের সেই অংশগুলোকে সক্রিয় করে যা শরীরের এই ভেতরের অবস্থা বুঝতে সাহায্য করে।
শরীরের ভেতরের সংকেত শোনার বিষয়টা তো বোঝা গেল, কিন্তু স্ট্রেস ইটিংয়ের ব্যাপারটা, ওটা তো পুরো অন্যরকম। মনে হয় যেন আমার মস্তিষ্ক পুরো সিস্টেমটাই হাইজ্যাক করে নিয়েছে।
ঠিক।
মন খারাপ আর চকলেট খাওয়ার মধ্যে যে একটা অটোমেটিক কানেকশন আছে, মাইন্ডফুলনেস সেটাকে কিভাবে ভাঙে?
এটাই হলো দ্বিতীয় কৌশলটা। এটা আবেগজনিত খাওয়ার প্রবণতা কমায়। মাইন্ডফুলনেস কোনো নেগেটিভ আবেগ, যেমন দুঃখ বা চাপ, আর সেটার প্রতিক্রিয়ায় খাওয়ার ইচ্ছার মধ্যে একটা স্পেস বা দূরত্ব তৈরি করে।
একটা বিরতি আর কি।
একদম। ওই ছোট্ট বিরতির মুহূর্তে আপনি ভাবতে পারেন, আমি কি সত্যিই ক্ষুধার্ত, নাকি আমি শুধু আমার আবেগ থেকে পালাতে চাইছি?
এফএমআরআই স্টাডিতে দেখা গেছে, এই অভ্যাসটা মস্তিষ্কের আবেগপ্রবণ অংশ, যেমন অ্যামিগডেলাকে শান্ত করতে সাহায্য করে।
আর তৃতীয় কৌশলটা নিশ্চয়ই বাইরের লোভনীয় খাবার বা বিজ্ঞাপনকে প্রতিরোধ করার সঙ্গে যুক্ত?
ঠিক। তৃতীয়ত, এটা বাহ্যিক সংকেতের প্রতি প্রতিক্রিয়া কমায়। মানে পাশ থেকে ভেসে আসা বিরিয়ানির গন্ধ বা টেলিভিশনে পিৎজার বিজ্ঞাপন দেখে যে অটোমেটিক খাওয়ার ইচ্ছা জাগে, সেই প্রক্রিয়াটাকে বাধা দেয়।
এটা আমাদের অটোপাইলট মোড থেকে বের করে আনে।
একদম। হেশাম আর ইউলিতার একটা সাম্প্রতিক গবেষণাতেও এই আত্মনিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। তারা মাইন্ডফুল ইটিংকে সেলফ রেগুলেশনের একটা গুরুত্বপূর্ণ কৌশল হিসেবে দেখছেন।
তাহলে মাইন্ডফুল ইটিং আমাদের খাবারের পরিমাণ, মানে how much, আর খাওয়ার কারণ বা ওয়াই দুটোকেই প্রভাবিত করে। কিন্তু আমরা কি খাবো, অর্থাৎ হোয়াট, আমাদের ফুড চয়েসকেও কি এটা প্রভাবিত করে?
হ্যাঁ, করে।
আপনাদের হাতে থাকা নিউট্রিনেট সান্তে গবেষণাটিতে তো এই বিষয়ে কিছু চমকপ্রদ তথ্য উঠে এসেছে।
হ্যাঁ, ওটা একটা বিশাল ফরাসি গবেষণা, তেরো হাজারেরও বেশি মানুষের ওপর। সেখানে দেখা গেছে, যারা বেশি মাইন্ডফুল ইটিং প্র্যাকটিস করেন, তারা বেশি পরিমাণে উদ্ভিদ ভিত্তিক খাবার খান।
মানে ফল, সবজি এইসব?
হ্যাঁ, বিশেষ করে স্বাস্থ্যকর উদ্ভিদভিত্তিক খাবার, যেমন ফল, সবজি, গোটা শস্য। আর একই সঙ্গে তারা মাংস এবং দুধ জাতীয় খাবার কম খান।
তার মানে তাদের মধ্যে নিরামিষাশী বা ভিগান হওয়ার সম্ভাবনাও কি বেশি?
হ্যাঁ, গবেষণায় ঠিক সেটাই দেখা গেছে। যারা বেশি মাইন্ডফুল ইটার, তাদের মধ্যে পেস্কো ভেজিটেরিয়ান, ভেজিটেরিয়ান বা ভিগান হওয়ার সম্ভাবনাও বেশি।
কিন্তু একটা অদ্ভুত বিষয় ছিল না ওখানে, মাছের ব্যাপারে?
হ্যাঁ, অদ্ভুতভাবে মাছ খাওয়ার ক্ষেত্রে কোনো পার্থক্য দেখা যায়নি। মাইন্ডফুল এবং নন মাইন্ডফুল ইটাররা প্রায় একই পরিমাণে মাছ খেতেন।
এটা তো অদ্ভুত! মাছের ক্ষেত্রে কেন এমন হলো? এর কোনো ব্যাখ্যা কি গবেষকরা দিয়েছেন?
গবেষকদের ধারণা, এর কারণ হতে পারে সহানুভূতি বা এমপ্যাথি। মানুষ সাধারণত স্তন্যপায়ী প্রাণী বা পাখিদের জন্য যতটা সহানুভূতি অনুভব করে, মাছের জন্য ততটা করে না।
তাই যখন নৈতিক বা পরিবেশগত কারণে খাবার বাছাইয়ের প্রশ্ন আসে, তখন মাংস বাদ গেলেও মাছ হয়তো সেই বিবেচনার বাইরে থেকে যায়।
সম্ভবত তাই। এটা কিছুটা অস্বস্তিকর হলেও এটাই হয়তো বাস্তবতাকে তুলে ধরে।
তার মানে আমাদের মাইন্ডফুলনেস বা সচেতনতারও কিছু সীমাবদ্ধতা আছে, যা আমাদের বায়াসের উপর নির্ভর করে। এটা ভাবার মতো বিষয়।
হুম।
ওই গবেষণাটি তো মাইন্ডফুল ইটিংকে আরও কয়েকটা ভাগে ভেঙে বিশ্লেষণ করেছে, যেমন কৃতজ্ঞতা আর উন্মুক্ততা।
সেখানে কি পাওয়া গেল?
ওটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। দেখা গেছে কৃতজ্ঞতা, অর্থাৎ যারা খাবারটা উৎপাদন করেছে, যে কৃষক ফসল ফলিয়েছে বা প্রকৃতির প্রতি যারা কৃতজ্ঞ, এবং উন্মুক্ততা, মানে নতুন নতুন খাবার ছেঁকে দেখার আগ্রহ, এই দুটো গুণের সঙ্গে উদ্ভিদভিত্তিক খাদ্যাভ্যাসের সবচেয়ে দৃঢ় সম্পর্ক রয়েছে।
হ্যাঁ। বাহ, তার মানে আমরা আলোচনার শুরুতে যে মা অন্নপূর্ণা আর খাবারের প্রতি কৃতজ্ঞতার কথা বলছিলাম, সেটা শুধু একটা আধ্যাত্মিক ধারণা নয়।
ঠিক।
এই বিশাল ফরাসি গবেষণাটা দেখাচ্ছে যে এই কৃতজ্ঞতাবোধ একটা পরিমাপযোগ্য বিষয় এবং এটা সরাসরি আমাদের খাদ্য বাছাইকে প্রভাবিত করে। বৃত্তটা যেন সম্পূর্ণ হলো।
একদম তাই। মনে হচ্ছে এই গুণগুলো মানুষকে তাদের খাবারের উৎস, পরিবেশ এবং নৈতিকতার দিক থেকে বেশি সচেতন করে তোলে। এটা তখন আর শুধু নিজের শরীরের যত্ন নেওয়া থাকে না, বরং পুরো পৃথিবীর প্রতি এক ধরনের দায়িত্ববোধে পরিণত হয়।
সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, মাইন্ডফুল ইটিং হয়তো ওজন কমানোর কোনো জাদুকরী সমাধান নয়, কিন্তু এটা খাবারের সঙ্গে আমাদের সম্পর্ককে আমূল বদলে দেওয়ার একটা শক্তিশালী উপায়।
হুম।
এটা বিঞ্জ ইটিংয়ের মতো ক্ষতিকর অভ্যাস কমাতে সাহায্য করে, কম ক্যালোরি গ্রহণের মাধ্যমে মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে, আর এমনকি মানুষকে আরও টেকসই উদ্ভিদভিত্তিক খাদ্যাভ্যাসের দিকেও নিয়ে যেতে পারে।
প্রমাণগুলো ঠিক এটাই বলছে। এর আসল শক্তি হল আমাদের ভেতরের সংকেত, যেমন ক্ষুধা, আবেগ এবং আমাদের নিজস্ব মূল্যবোধ সম্পর্কে সচেতনতা বাড়ানো, আর বাইরের কারণগুলোর প্রভাব কমিয়ে আনা।
এটা আমাদের খাদ্যাভ্যাসকে একটা সচেতন নির্বাচনে পরিণত করে, নিছক একটা অটোমেটিক অভ্যাসে আটকে রাখে না।
একদম।
এই উৎসগুলো মননশীলতাকে আত্মনিয়ন্ত্রণ, আবেগ নিয়ন্ত্রণ এবং এমনকি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার সঙ্গে যুক্ত করেছে। এটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করায়। খাবারের ক্ষেত্রে মননশীলতার এই অভ্যাস কি জীবনের অন্যান্য ক্ষেত্রেও মননশীলতা বিকাশের একটা প্রবেশদ্বার হতে পারে, যা হয়তো খাওয়ার টেবিলের বাইরেও আমাদের সার্বিক সুস্থতা আর সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে?